রিলেশনের যে কনসেপ্ট লেকচার, তার যে লাস্ট পার্ট মানে পার্ট 3, সেখানে আমরা পৌঁছে গেছি। আমরা তার মানে রিলেশনের যে শেষের পর্যায়ে আমরা আছি। তো এখানে দেখো, আমি মেনলি দুটো থিওরাম বলবো এখানে রিলেশনের। এক নম্বর থিওরাম কি? এক নম্বর হচ্ছে যে দুটো যদি ইকুইভ্যালেন্স রিলেশন হয় বা দুটো সমতুল্যতা সম্বন্ধ হয়, তাদেরকে যদি আমরা ইন্টারসেকশন করি, সেটাও কিন্তু একটা সমতুল্যতা সম্বন্ধ হবে। কিভাবে আমরা প্রুভ করব? তার মানে দেখো, আমরা বলছি কি যে R intersection S is equivalence if R and S are equivalence. Clear? তার মানে intersection of two equivalence relation are equivalence. আমরা যদি একটু প্রুফটা দেখে নিই, এটা কিন্তু আমাদের এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, খুব সহজেই আমরা প্রমাণ করতে পারবো। তো প্রথমেই দেখো, আমরা ধরে নিচ্ছি যে for all a belongs to A, একটা সেটের উপর রিলেশনটা আছে, সেই সেটটা হচ্ছে এ সেট। তো for all a belongs to A আমরা কি জানি না এ কমা এ এটা হচ্ছে আর অ্যান্ড এস, এই দুটোর ভিতরেই থাকবে। Because কি না, because R and S are equivalence, তাই তো? তাহলে ইকুইভ্যালেন্স রিলেশন যেহেতু আর অ্যান্ড এস দুটোতেই এ কমা এ আছে, এখান থেকে দেখো আমরা খুব সহজেই কনক্লুশন করতে পারবো যে a comma a belongs to R intersection S, and this says that R intersection S is reflexive. Clear? আমি আর পুরো লিখছি না, রিফ্লেক্সিভ। এবার আমরা চলে আসছি 2 নম্বর পয়েন্টে, আমরা ট্রাই করব সিমেট্রিক প্রুফ করা। কিভাবে দেখাবো? আমরা ধরে নিচ্ছি যে এ বি এটা কোথায় আছে না এটা আছে আর ইন্টারসেকশন এস। এবার এখানে দেখো, যখনই A B belongs to R intersection S, এখান থেকে আমরা ইমপ্লাই করব A B belongs to R and S, দুটোতেই থাকতে হবে ইন্টারসেকশনে যখন আসে। এখান থেকে আমরা কনক্লুশন করতে পারবো যে B A belongs to R and S. Why we write this? কারণ কি না বি এ আর এ থাকবে, এসও থাকবে, তার কারণ হচ্ছে আর অ্যান্ড এস দুটোই কিন্তু সিমেট্রিক, কারণ কি দুটোই হচ্ছে ইকুইভ্যালেন্স। তাহলে দেখো এখান থেকে আমরা কিন্তু কনক্লুশনে চলে আসতে পারবো B A belongs to R intersection S. তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম কি যে R intersection S is symmetric. তাহলে রিফ্লেক্সিভ অ্যান্ড সিমেট্রিক আমরা পেয়ে গেলাম।
এবার আমরা চলে আসবো লাস্ট যে প্রপার্টি, ট্রানজিটিভ। ট্রানজিটিভ প্রমাণ করতে গেলে আমরা জানি যে A B and B C এই দুটো এলিমেন্ট আমরা ধরে নিচ্ছি আর ইন্টারসেকশন এস থেকে। এবার এই দুটো যদি আর ইন্টারসেকশন এস থেকে ধরে নিই, এখান থেকে দেখো আমরা লিখতে পারবো যে A B and BC both belongs to R and S because ইন্টারসেকশনে আছে। এখান থেকে আমরা কনক্লুশন করব যে এ বি, সরি, এখান থেকে সরাসরি লিখে নিচ্ছি যে এ বি বি সি দুটোই আর এ আছে, তার মানে দেখো AC belongs to R and S because R and S are transitive. Clear? তো এবার AC belongs to R and S, তার মানে তো আমরা সহজেই লিখতে পারবো যে AC belongs to R intersection S. Clear? তাহলে দেখো আমাদের এখান থেকে বলবো যে that is R intersection S এটা ফলো করছে কি ট্রানজিটিভ প্রপার্টি। তার মানে দেখা গেল যে রিফ্লেক্সিভ, দেখা গেল সিমেট্রিক, দেখা গেল ট্রানজিটিভ। তার মানে এখান থেকে আমরা কনক্লুশনে চলে আসবো যে R intersection S is equivalence. Clear? এটাকে কিন্তু আমরা কি করতে পারি, এটাকে আমরা থিওরাম হিসাবেও ট্রিট করতে পারি। এটা আমাদের এক্সামের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবার আমরা চলে আসবো সেকেন্ড এক্সাম্পল। সেকেন্ড এক্সাম্পল হচ্ছে কি না, sorry, second theorem. Second theorem হচ্ছে, আমরা সেকেন্ড থিওরামে চলে আসছি। সেকেন্ড থিওরাম হচ্ছে যে R is equivalence then R inverse is also equivalence. তাহলে আমরা এখানে লিখছি if R হচ্ছে ইকুইভ্যালেন্স তখন R inverse also equivalence. আমরা এটা যদি প্রুভ করতে চাই কিভাবে করব? দেখো এখানে R is equivalence is equivalence. এবার R is equivalence means reflexive, means symmetric, means transitive, এই তিনটে রিলেশন কিন্তু ফুলফিল করে আছে। তো আমরা এইভাবে শুরু করব যে since R is reflexive, so for all a belongs to A imply a comma a belongs to R. এবার R inverse এর ডেফিনেশন কি? R inverse এর ডেফিনেশন হচ্ছে, R inverse এর ডেফিনেশন হচ্ছে a comma b, এটাকে আমরা যদি একটু লিখি b comma a, আরো বুঝতে সুবিধা হবে, b comma a such that a comma b belongs to R। এটা তো R inverse এর ডেফিনেশন আমরা জানি।
এবার দেখো এ কমা এ, এটাকে রিভার্স করলে কি হবে? এ কমা এ থেকে যাবে, এটার কোনো চেঞ্জ হবে না। তাহলে আমরা এখান থেকে বলতে পারি a comma a belongs to R inverse also and for all a belongs to R। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম কি? R inverse is reflexive. তাহলে এক নম্বর প্রপার্টি মানে রিফ্লেক্সিভ প্রপার্টি আমরা ফুলফিল করে দিলাম। এবার আমরা চলে আসছি দু নম্বর প্রপার্টিতে, যে আরটা হচ্ছে কি না, আরটা আমরা ধরবো সিমেট্রিক। এবার তো দেখো, সিন্স আর is symmetric, তো এবার এই সিমেট্রিক প্রপার্টিটাকে কাজে লাগিয়ে আমরা কি করব? আর ইনভার্সটাকেও সিমেট্রিক দেখানোর চেষ্টা করব। তো আর ইনভার্সকে যদি সিমেট্রিক দেখাতে চাই, আমরা ধরে নিচ্ছি এ বি একটা এলিমেন্ট যেটা হচ্ছে কোথায় আছে? আর ইনভার্সে আছে। তো এ বি যদি আর ইনভার্সে থাকে, আমরা অবভিয়াসলি বলতে পারি B A belongs to R হবে, because the definition of R inverse. এবার আর যখন সিমেট্রিক, তার মানে এ বি বিলংস টু কি হবে না, belongs to R inverse হবে, সরি বিলংস টু আর হবে, because আরটা হচ্ছে সিমেট্রিক। এবার দেখো AB belongs to R, AB belongs to R, এখান থেকে কিন্তু আমরা কি পেয়ে যাব? এখান থেকে আমরা পেয়ে যাব B A belongs to R inverse. এটা কিন্তু ডেফিনেশন অফ আর ইনভার্স। ব্যাস, তাহলে আমরা শুরু করেছিলাম AB belongs to R inverse, শেষ করলাম B A belongs to R inverse. তাহলে এখান থেকে আমরা কি কনক্লুশনে আসবো? আমরা কনক্লুশনে আসবো যে R inverse is symmetric. Clear? তাহলে আমরা দু নম্বর প্রপার্টি ফুলফিল করে ফেলতে পারলাম সিমেট্রিক। এবার আমরা চলে আসবো ট্রানজিটিভ। তো ট্রানজিটিভের আগে আমরা ধরে নিচ্ছি আর is transitive. তো এখানে দেখো, এখানে আমরা A B and B C দুটো এলিমেন্ট ধরে নিলাম আর ইনভার্সে আছে। আমরা কি করব, ট্রাই করব যে AC belongs to R inverse দেখানো। তো প্রথমেই আমরা এক কাজ করি যে AB and BC belongs to R inverse, this means BA and CB belongs to R. Clear? তো এই BA and CB belongs to R। এবার দেখো এই যে আর কিন্তু সিমেট্রিকও বটে, ট্রানজিটিভও বটে, রিফ্লেক্সিভও বটে, তিনটে, because আরটা হচ্ছে ইকুইভ্যালেন্স। তাহলে এখানে যদি আর এর আমরা প্রথমে সিমেট্রিক প্রপার্টি কাজে লাগাই, সিমেট্রিক প্রপার্টি কাজে লাগালে কি পারবো? সিমেট্রিক প্রপার্টি কাজে লাগালে আমরা পেয়ে যাব এ বি, এই বি এ তার জন্য এ বি অ্যান্ড এই যে সি বি তার জন্য বিসি বিলংস টু আর। এটা কিন্তু সিমেট্রিক প্রপার্টি অফ আর। এবার দেখো এই যে AB BC belongs to R, আবার আরটা কিন্তু ট্রানজিটিভ, তার মানে এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি? AC belongs to R.
আবার আমরা কি করব, এখান থেকে C A belongs to R এটাকে পেতে পারবো, because কি না এটা হচ্ছে সিমেট্রিক প্রপার্টি অফ আর। তাহলে কি করলাম, প্রথমে আমরা সিমেট্রিক কাজে লাগালাম এখানে, তারপরে আমরা কাজে লাগালাম ট্রানজিটিভ, এগেইন আমরা কাজে লাগাচ্ছি কিন্তু সিমেট্রিক। এবার আমরা কি কি করছি, এবার কিন্তু আর ইনভার্সের ডেফিনেশন পাবো কি, AC belongs to R inverse. তাহলে দেখো আমরা ছিলাম ABBC belongs to R ইনভার্সে, আমরা পৌঁছে গেলাম AC belongs to R ইনভার্সে। তাহলে এই দুটো থেকে যদি আমরা এটা ইমপ্লাই করতে পারি, আমরা কি বলবো না আর ইনভার্স is transitive হয়েছে। তাহলে আমরা কি পেয়ে গেলাম, আমরা ট্রানজিটিভ প্রমাণ করতে পারলাম। তাহলে দেখো আর যদি আমাদের হয় equivalence, R inverse also equivalence relation. এবার আমরা 3 নম্বর যে প্রপার্টি সেটা বলবো, এটা কিন্তু 3 নম্বরটাকে আমরা থিওরাম হিসেবে বলতে পারবো না। তার কারণ হচ্ছে দেখো এখানে আমি প্রথমে বলছি যে এখানে যে আর ইউনিয়ন এস is, কিংবা এটাকে বলবো R union S may or may not be equivalence if R and S both equivalence. ঠিক আছে, এখানে দেখো যেমন ইন্টারসেকশন আমরা দেখলাম যে ইকুইভ্যালেন্স, ইনভার্স দেখলাম ইকুইভ্যালেন্স, কিন্তু ইউনিয়নটা ইকুইভ্যালেন্স নাও হতে পারে। কেন না হতে পারে? তার মানে আমরা কি করব, দুটো এক্সাম্পল সেট করব, যে দুটো এক্সাম্পল থেকে আমরা দেখব যে একটা এক্সাম্পলের ক্ষেত্রে দুটো ইউনিয়ন ইকুইভ্যালেন্স হচ্ছে, আবার একটা এক্সাম্পল থেকে দেখব যে দুটো ইউনিয়ন ইকুইভ্যালেন্স হচ্ছে না। তো দেখো আমাদের এখানে একটা সেট লিখেছিলাম 1 1 1 2 1 3 2 1 2 2 2 2 2 3 3 1 3 2 3 3। ক্লিয়ার? তো এবার আমরা কি করছি, এখান থেকে তিনটে রিলেশন আমরা নিয়ে নিচ্ছি। ধরো আর একটা রিলেশন, একটা হচ্ছে 1 1 2 2 3 3। আমরা জানি এটা রিফ্লেক্সিভও বটে, আইডেন্টিটি রিলেশনও বটে, এটা ইকুইভ্যালেন্স রিলেশনও বটে। আচ্ছা, একটা নিচ্ছি এস, এস এর ক্ষেত্রে 1 1 2 2 3 3 together with 1 2 2 1। Clear? এটাও আমরা জানি ইকুইভ্যালেন্স। আর একটা নিচ্ছি টি বলে একটা relation 1 1 2 2 3 3 and 2 3 3 2।
এইখানে দেখো তিনটে রিলেশনই কিন্তু ইকুইভ্যালেন্স রিলেশন আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা দেখতেই পাচ্ছি যে আর ইউনিয়ন যদি এস করি, এই দুটোকে আমরা যদি কনসিডার করি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এস ফিরে পাবো, because কি না আর যে রিলেশনটা এটা সাবসেট অফ এস। তাহলে দেখো এই দুটো রিলেশনের ইউনিয়ন কিন্তু একটা ইকুইভ্যালেন্স রিলেশন হয়ে গেল, আর অ্যান্ড এস ইকুইভ্যালেন্স, তো এস ইউনিয়ন করে পেলাম, ইউনিয়নটা ইকুইভ্যালেন্স। কিন্তু যদি আমরা এস ইউনিয়ন টি নিয়ে নিই, এস ইউনিয়ন টি দুটোই ইকুইভ্যালেন্স রিলেশন, এখানে কি হবে 1 1 2 2 3 3 1 2 2 1 3 2 and 2 3। Clear? আমরা ইউনিয়ন করে নিয়েছি। কিন্তু এখানে কি হবে না, এটা কিন্তু ইকুইভ্যালেন্স যদি আমরা প্রমাণ করার চেষ্টা করি একটা জায়গাতে আমরা আটকে যাব। বলো তো কোন জায়গাতে আটকে যাব? পারবে? আচ্ছা ঠিক আছে, আমি একটু বলে নিই। এখানে দেখো রিফ্লেক্সিভ, এই দুটোতে সিমেট্রিক, এই দুটোতে সিমেট্রিক, কিন্তু ট্রানজিটিভ হবে না, because কি না 1 2 and 2 3 imply হওয়ার কথা 1 3। ক্লিয়ার? তার মানে ট্রানজিটিভ কিন্তু আমরা দেখতে পাচ্ছি হবে না। তাহলে দেখো আমরা এখান থেকে কনক্লুশন করতে পারছি কি না দুটোর ইউনিয়ন কিন্তু অলওয়েজ আমরা বলতে পারবো না যে এটা ইকুইভ্যালেন্স হবে যদি দুটো রিলেশন ইকুইভ্যালেন্স হয়। বোঝা গেল? তার মানে union of two equivalence relation may or may not be equivalence. Clear? এই তিনটে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কথা রিলেটেড টু রিলেশন, রাইট? এরপর আমরা চলে আসছি যৌগিক সম্বন্ধ বা composite relation. Composite relation means কি না দুটো দুটো রিলেশনকে যোগ করা, এই জন্য একে বলা হচ্ছে কম্পোজাইট রিলেশন বা যৌগিক সম্বন্ধ। তো দেখো এখানে যদি আমরা দেখি যে একটা রিলেশন ধরো রো ওয়ান, এই রিলেশনটা হচ্ছে এ সেট থেকে বি সেটে আছে। আরেকটা রিলেশন রো টু, সেটা অবশ্যই কি করতে হবে না বি সেট থেকে সি সেটে থাকতে হবে, তাছাড়া কিন্তু দুটোকে যোগ করা যাবে না। এবার যদি যোগ করা যায় তখন তাকে কিভাবে সিম্বলাইজ করবো আমরা? Rho two composition rho one. Clear? মানে যেটা প্রথমে শুরু করছি আমরা সেটা ডান দিকে থাকবে, যেটা শেষে রাখছি সেটাকে বাঁ দিকে রাখবো। তো এই যে রো টু কম্পোজিশন রো ওয়ান, আমরা যদি এর ডেফিনেশন দিই এরকম ভাবে দেওয়া যাবে রো টু কম্পোজিশন রো ওয়ান, এখানে কি হবে না এ সি, এটা হচ্ছে রো টু কম্পোজিশন রো ওয়ানের যে এলিমেন্ট, সাচ that কি হবে না A B belongs to row one and B C belongs to row two. সেই ধরনের একটা কিন্তু বি তোমাকে পেতে হবে কোথায়? বি পেতে হবে বি সেটের ভেতরে, তাছাড়া কিন্তু এই রিলেশনটা তুমি কম্পোজাইট করতে পারবে না। এবার দেখো আমরা একটা এক্সাম্পল যদি দিই, আমাদের কি হবে না কম্পোজাইট রিলেশন আমরা যদি ডিফাইন করতে চাই তার মানে দেখতে পাচ্ছি তিনটে সেট দরকার হবে। তাহলে দেখো এখানে আমি ধরো রো ওয়ান একটা রিলেশন নিয়ে নিচ্ছি 1x 2y and 3x, clear? আচ্ছা, রো টু বলে একটা রিলেশন নিচ্ছি, রো টু এটা হচ্ছে xp y yr xq, দুটো রিলেশন আমরা নিয়ে নিচ্ছি। তো এবার দেখো আমরা যখন এই দুটো রিলেশনকে কম্পোজিশন করব, রো টু কম্পোজিশন রো ওয়ান কিভাবে করব, খুব ইজি একটা কনসেপ্ট। আমরা দেখো শুরু করছি কোথা থেকে, রো ওয়ান থেকে। রো ওয়ানে ওয়ান রিলেটেড টু এক্স, এবার দেখবো আমরা এক্স রিলেটেড টু কি আছে না এক্স রিলেটেড টু পি আছে, এক্স রিলেটেড টু কিউ আছে। তার মানে ওয়ান রিলেটেড টু পি হবে, আবার ওয়ান রিলেটেড টু কিন্তু কিউ হতে পারে। তার মানে দুটো এলিমেন্ট আমরা পাবো, one x x p and x q দুটোই আছে। তার মানে ওয়ান এক্স এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এক্স পি, তার মানে ওয়ান পি, আবার one x x q, this means one q. আচ্ছা, এবার চলে আসছে আমরা সেকেন্ড এলিমেন্ট টু ওয়াই, এখানে দেখো ওয়াই আর আছে, তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি 2r, 2r। এবার থ্রি এক্স, একই কথা বলবো, থ্রি এক্স, এক্স এর জন্য কোথায় যাবো, আবার পি তে যাবো একবার, কিউতে যাবো একবার, তার মানে এখান থেকে আমরা পাবো 3p and 3q। বোঝা গেল? এখান থেকে আমরা কম্পোজিশন পেয়ে গেলাম। আচ্ছা, এবার দেখো এখানে একটা জিনিস আমরা দেখে নিই যে এই যে রো টু কম্পোজিশন রো ওয়ান, তার যদি আমরা ইনভার্স করতে চাই কি হবে? ইনভার্স করতে চাইলে দেখো ইনভার্স করা মানে তো আমরা জানি যে P1 Q1 R2 P3 Q3, আমরা জাস্ট ইনভার্সের যে ফর্মুলা জানি সেই ফর্মুলাতে বসিয়ে দিয়েছি। এবার লক্ষ্য করো আমরা যদি রো ওয়ানকে ইনভার্স করি, এখান থেকে যদি রো ওয়ান ইনভার্স করি, রো ওয়ান ইনভার্স করলে কি হবে, x1 y2 and x3। And row টুকে যদি ইনভার্স করি, রো টু এর ইনভার্স হচ্ছে কি না, এটা হচ্ছে পি এক্স, এটা হচ্ছে আর ওয়াই, এটা হচ্ছে কিউ এক্স। ক্লিয়ার? তো এবার যদি আমরা দেখি যে row two inverse composition row one inverse যদি করি, row two inverse composition row, sorry আমরা এখানে করব কি row one inverse composition row two inverse. তো প্রথমে তো আমরা রো টু ইনভার্সের কাজ হবে, তাহলে রো টু ইনভার্সের যদি কাজ হয় আমরা কি দেখতে পাচ্ছি পি এক্স, এখানে এক্স ওয়ান এক্স থ্রি, তার মানে এখান থেকে দেখো P one P three, P x x one x three, তার মানে পি থেকে ওয়ান আর থ্রি দুটো এলিমেন্ট পাবো। একইভাবে যদি আর ওয়াই ওয়াই টু, তার মানে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কি, এখান থেকে পেয়ে যাচ্ছি R two, R y y two, এবার কিউ এক্স এখান থেকে পাচ্ছি x1 x3, this means q1 and q3। তো যদি আমরা লক্ষ্য করি P1 P1, এখানে দেখো Q1 Q1, Q3 Q3, R2 R2, P3 P3, তার মানে এই দুটো কিন্তু সেম। তার মানে রো 2 কম্পোজিশন রো 1 তার ইনভার্স, এটা হচ্ছে কি rho 1 inverse composition rho 2 inverse. Clear? তাহলে এখান থেকে আমরা যদি কম্পোজিশনের ইনভার্স করতে হয় এই ফর্মুলা অনুযায়ী হবে যে দুটো প্রোডাক্টের কম্পোজিশন মানে ইনভার্সের, সরি দুটো প্রোডাক্টের ইনভার্স, তার মানে ইনভার্সের প্রোডাক্ট কিন্তু রিভার্স অর্ডার, ঘুরে যাবে, ঘুরে গিয়ে প্রোডাক্টটা হবে বা কম্পোজিশনটা হবে। এখানে আরেকটা কথা বলে রাখি যে আমরা দেখো এখানে রো 2 কম্পোজিশন রো 1 করেছিলাম, কিন্তু আমরা যদি ট্রাই করি রো 1 কম্পোজিশন রো 2 করার চেষ্টা করছি, তো দেখো এখানে রো 2-র কাজ প্রথমে হবে এক্স পি, দেখো আমরা এখানে কিন্তু পি বলে কিছু পাচ্ছি না, তার মানে কি হবে না এই কম্পোজিশনটা আমরা কিন্তু not define হয়ে যাবে, আমরা ডিফাইন করতেই পারবো না। তাহলে ডিফাইন করতে যদি না পারি তাহলে আমরা কি বলবো, এটা কিন্তু not equal to rho 1 composition rho 2। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম যে এই যে composition of relation is not commutative. Not commutative means বিনিময় সূত্র মেনে চলে না। ক্লিয়ার? তাহলে আমরা কম্পোজিশন অফ রিলেশন নিয়ে আমরা মোটামুটি একটা ডিটেলস আইডিয়া পেয়ে গেলাম।